রাজধানীর সবুজবাগ থেকে এক ব্যক্তির ছয় টুকরো লাশ উদ্ধার করেছে পুলিশ। নিহতের নাম জাকির হোসেন। সকালে ওই এলাকায় বালুর টিলা একটি মাঠ থেকে লাশ উদ্ধার করা হয়।
সবশেষ চার জুন রাত প্রায় সাড়ে এগারোটার দিকে জাকিরকে দেখা যায় বাইকদিয়ার আজহার নামের এক ব্যক্তির বাড়ির সামনের রাস্তায়। মধ্যরাতের পর এক ব্যক্তিকে একই রাস্তা দিয়ে একটি ব্যাগ হাতে দেখা যায় চলে যেতে। ধারণা করা হয় ওই রাতেই জাকিরকে মেরে লাশ টুকরো করে ব্যাগে ভরে নিয়ে যাওয়া হয়। প্রায় এক সপ্তাহ পর বৃহস্পতিবার সকালে বালিরটিলা এলাকার এই মাঠ থেকে মাটি খুঁড়ে বের করা হয় জাকিরের খণ্ডিত মরদেহ। স্বজনরা অভিযোগ করেন, স্থানীয় কয়েক ব্যক্তি জমিজমা সংক্রান্ত বিরোধের জেরে হত্যাকাণ্ড ঘটিয়েছে।
আমরা বুধবার বাদ দিলাম, বৃহস্পতিবার সারাদিন খুঁজলাম, সন্ধ্যাবেলা গিয়ে জিটি করলাম, পরে পুলিশে লোকেশন দিল এক জায়গায়। পর ওই ঘরের পাশের ঘরের একজন বলে গেছে হ্যাঁ জাকির ভাই আমি এই ঘরে দেখছি। তারপরে তিন দিন পর আমরা জানতে পারছি এই ঘরে তিন দিন ছয় দিন পর্যন্ত আজহারের ফোন ফোন অফ অফ না চালু, পুলিশে ধরে নাই।
প্রতিপক্ষ হইলো আপনার মেহের আলী, শহীদ আলী, আমির আলী, ফারুক, এরকম আরো অনেক আছে। একজন দল সব পাওয়া যাবে, অনেক আছে। তো হ্যাঁ, এই গুন্ডাগুলা কন্ট্যাক্ট করছে, দুই হাজার চার আমার গুলি করছে।
কালকে রাতে যারা মেন লোক ধরছে উনি বললো শুক্র অর্ডার দিছে তার মারার জন্য।
জাকিরের লাশ উত্তোলনের সময় ঘটনাস্থলে উপস্থিত ছিলেন স্বজনরা। এ হত্যাকাণ্ডে জড়িতদের কঠিন শাস্তি দাবি করেন তারা।
প্রশাসন অগত্যে টাকা খেয়া শুক্রে ছাইরা দিছে, শুক্রে মিশা কথা কইছে, শুক্রে ছাইরা দিছে। হ্যাঁ, আমার মামার ওই দিনকে আমার আমার মামার লাশ পাই, লাশ পাই না, আজকে পাইছি।
পুলিশ জানায়, জাকির নিখোঁজের পর প্রথমে থানায় জিডি ও পরে অপহরণ মামলা দায়ের করে জাকিরের পরিবার। মামলায় বুধবার রাতে গোপালগঞ্জ থেকে আজহারকে গ্রেফতারের পর তার বাসায় অভিযান চালানো হয়। সেখানে হত্যাকাণ্ডে ব্যবহৃত ধারালো অস্ত্র, রক্তমাখার রড সহ বেশ কিছু আলামত পাওয়া যায়। আজহারের স্বীকারোক্তি মতেই লাশের সন্ধান পায় পুলিশ।
জাকিরের সাথে কুরবানি দেওয়ার জন্য আড়াই লাখ টাকা ছিল। আমরা প্রাথমিকভাবে ধারণা করতেছি যে ওই টাকাকে লুট করার জন্যই হ্যাঁ তাকে হত্যা করা হয়েছে এবং তার হাত পা বিচ্ছিন্ন করে হ্যাঁ তাকে মাটিতে পুঁতে ফেলা হয়েছে।
জমিজমা সংক্রান্ত বিরোধে এই হত্যাকাণ্ড কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে বলে জানান কর্মকর্তারা। রিয়াজ রায়হান, Jamuna news, ঢাকা।